তোমার লম্বা শ্যাম্পু চুল যখন হাওয়াতে ওড়ে কি বলবো কি সুন্দর দেখতে আহারে লাগে লাগে তোমাকে দেখতে ভালো লাগে যেন এই খোলা চুলের সাথে খেলা করি জনম জনম তুমি আমার আর আমি থাকবো তোমারই তুমি থাকবে তো চিরকাল আমায় ভালোবাসবে তো বলো ছেড়ে চলে যাবে না অন্য কারো হাত ধরে আমার শ্যাম্পু চুল যখন তোমার ভালো লাগে তোমার ওই বিশেষ গুণ আমার দারুণ মজা লাগে তোমার ওই মিষ্টি মিষ্টি কথা যেন হোমিওপ্যাথির দুর্ঘটনা আমার এই পাশান মনটাকে নরম যে করে কেমন পিড়ির জমে উঠেছে দেখ পচা দেখছি দেখছি সব দেখতে পেছি তবে যা বলবি বল টিঙ্কু ছেলেটর দম আছে বললে হবে না ওরে দাঁত কেলা এবার প্রতিশোধ লেবার দিন এসেছে আমার কি বলিস রে কি করে তোকে বলা হয়নি লয় না শোন তাহলে রাখি পূর্ণিমার দিনের কথা গায়ের জোরে আব্বিটিতে মিলে ষড়যন্ত্র করে আমার হাতে রাখি বেঁধে দিল জানিস বললিস কি রে বলবো না ভেবেছিলাম এত মানা করার পরেও শুনল না বললাম আমি বললাম পাপ লাগবে পাপ দেবে তবুও শুনলো না ওর বাবা কি বললো জানিস হ্যাঁ কি বললো রে ওর বাবা তো টেমকু তোকেই আমি খুঁজছিলাম কেন কি হলো না এমন কিছু হয়নি বলছিলাম তুই তো পাড়ার দাদা তাই বলছিলাম আর কি আমার বিটির তো কোনো দাদাও নাই ভাইও নাই আমি কি করব না মানে তুই হয়ে যা কেন আজ থেকে তোমার মাথা তো ঠিক আছে তো না না ওই কথা বলে আজকের দিনে মনটা ভেঙে দিস না আজকের দিন আজকে কি দিন চ চ ঘর দিয়ে চ সব বুঝতে পারবি চ ওই বলে আমাকে ঘর দিকে উরুর উরুর করে টানতে টানতে নিয়ে গেল হ্যাঁ হ্যাঁ তারপর তারপর কি হলো তারপর আর কি হবে দিলে সুযোগের সদ ব্যবহার করে আমার হাতে চাকি বেঁধে দিল কিরা ঘুরছিল তখন ভুলে বুঝানো যাবে না এবার ধর দাদার কর্তব্য তো আছে নইলে সমাজ বলবে কি আরে টিঙ্কু যার সাথে টুম্পা ইন্টু পিন্টু করছে তার সাথে বিয়ে ঠিক হয়ে আছে জিরে ওর সাথে বিয়ে হবে জিরে দেখাশোনা হয়ে গেছে মেয়ে ও ছেলের মা বাবা পছন্দ জিরে তাহলে তো এবার খেলা আরো জমবে কি করে তুই শুধু দেখতে থাক আমি তো জানি না বনি আমার হবু জামাইয়ের সাথে ইন্টুটু করছে আর আমি তোর দাদা তাই দাদার কর্তব্য তো অবশ্যই করতে হয় আরে কি করবি ভাবছিস চল আমার সাথে দেখবি তো কি করছিস টুম পায়খানে আর তোর সাথে এই অপদার্থ ঘাটের মরা জেলের আসামি তোকে কে গো এই ছেলেটা টুম্পা আমাকে ঘাটের মরা জেলের আসামি বলছে ও তোমাকে বলা হয়নি লয় এটা হচ্ছে আমার এক সম্পর্কের দাদা কি সম্পর্কের দাদা ওই মা এবার বুঝতে পারলি কি সম্পর্কের দাদা দাদা আবার কি সম্পর্কের ই তোর ছেলে কোথাকার অত দূর লেখাপড়া করেছিস আরে বানর স্কুলে গিয়েছিস হাই স্কুলের গেট থেকেই ফিরে চলে আসিস এই টিঙ্কু দা এই তুই চুপ কর ঠিক করে যাচাই করে দেখি ব্যালেন্স পাথর না poros পাথর রোড ঢালাই করতে ভালো হবে না ছাদ ঢালাই করতে ভালো হবে ভালো করে যাচাই করে দেখতে হবে না

কোন রকম ভাবে পটিয়ে পাটিয়ে শ্বশুরের ব্যাঙ ব্যালেস শতবার ধান্দা ওটি হতে দেব না যতদিন আমি আছি দাদা দাও গো আমার অন্য হয়েছে গো তোমার আমি পায়ে পড়ছি গো আজ থেকে আমি কথা দিলাম আপনার বুনকে আমার বুনের মতোই ভাববো ইরাগে যে যেন বেশ বেশ ঠিক আছে ঠিক আছে চোখের জন্ম যা হাট তুমি এটা কি করলে টিঙ্কুদা কেন দাদার কর্তব্য করলাম দাদার দায়িত্ব নিভালাম তুই চিন্তা করিস না তুই চিন্তা করিস না এর থেকেও ভালো ছেলে খুঁজে এনে দেব তুই চিন্তা করিস না যতদিন তোর এই দাদা আছে এর সাথেই দেখা শোনা হয়েছিল অনেক খুঁজে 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 এই ছেলেটাকে জোগাড় করেছিলাম আমি মা বাবার একটাই ছেলে তোন সম্পত্তিতে পা লেগে আছে আর তুমি ওকে তাড়িয়ে দিলে শেষে কিনা ওর সাথে আমার ভাই বোনের সম্পর্ক বানিয়ে দিলে আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই ভুলে যাস না ভুলে যাস না তুই আমার হাতে রাখি বেঁধেছিলিস যা থেকে তোমার সাথে আমার সব সম্পর্ক শেষ